হ্যালো এভরিওয়ান, কেমন আছো সব? আশা করি ভালো আছো। তো আজ সকাল সকাল উঠে মা রুটি বানাতে বসে গিয়েছে, কারণ আমার আব্বু এবং আমার ছোট আব্বু দুজন মিলে ধান কাটছে। তো মাঠে খেতে হবে, খিদে পেয়েছে, তো মাঠে কি নিয়ে যাবে, ভাত তো নিয়ে যাওয়া যাবে না, তার জন্য মা রুটি বানাচ্ছে। রুটি আর একটা তরকারি করে নিয়ে চলে যাবে। তো এইদিকে আমি আবার মাংসটা কেটে নিচ্ছি, আবার মাংসটাকে ধুয়ে নিয়ে চলে আসব, কারণ মা তো ওইদিকে যাবে আর তাড়াতাড়ি করতে হবে। তো তার জন্য দেখতে পাচ্ছ খুবই তাড়া। এইদিকে মা রুটি বানানো হয়ে গিয়েছে, তরকারিটা চাপাবে। তো তরকারি চাপানোর জন্য কড়াটা চাপিয়ে দিয়েছে। তো তরকারিটা হয়ে গিয়েছে, মা এবার মাঠে নিয়ে যাবে। তো ডাবরও করে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর বাইরে চিৎকার করছিল, তো আমি দৌড় দৌড়ে যাই, যাওয়ার পর দেখি অনেক মানুষ। তো মানুষ কেন সেটাই দেখা। তো দেখতেই পাচ্ছ একটা গাড়ি দাঁড়িয়ে আছে আর পুলিশ এসেছে। তো পুলিশ এসেছে এই কারণে জমির জন্য কাজই ঝামেলা হচ্ছিল তাই। তো আমার ওইদিকে রান্না বান্না হয়ে গিয়েছে, তারপরে এইদিকে এসেছি আমি। পরে কাজে দেখে কি করব, বাড়ি চলে আসলাম। তো বাড়িতে এসে যে কাজগুলো আছে দেখো, আমি ফার্স্টে মশারিটাকে গুছিয়ে বিছনাটাকে আমি পরিষ্কার করব। তো মশারিটাকে আগে গুছিয়ে নিই, তারপরে দেখো আমি বিছনার চাদরটাকে পেরে নিই। তো বিছনার চাদরটা আমি ভালো করে পারবো। তো বিছনার চাদরটা আমার প্রায় পাড়া হয়ে গিয়েছে। তো দেখো তো বাকি কাজগুলো করে নেব, এবার দেখতে থাকো। এবার কি করব দেখো, আমি ঘরের মেঝেটা ঝাড় দিয়ে নেব। তো মেঝে ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এবার আমি কোঠেটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। আর জুতোগুলো দেখো অনেকই জুতো, তো আমি সাজিয়ে রেখে দিচ্ছি। তো উঠোনটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নেব। তো উঠোনটা আমি ঝাড় দিচ্ছি।
তো ওইদিকে আবার আমাকে এমন কথা বলেছে যে আমি আবার হাসছিলাম যে তোদের কোনো কথা আর নেই, যে সব থাকলে এটাই বলতে পারছিস। আমি তো হাসতে হাসতে সেই দেখতেই পাচ্ছ দাঁত কাটছি, হাসতে হাসতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো এই যে হচ্ছে সাইকেলটাকে সরিয়ে রাখবো অন্য জায়গায়, না হলে ঝাড় দেওয়া হচ্ছে না। যেদিক ঝাড় দেওয়া হয়ে গিয়েছে সেই দিক রেখে আসছি। তো আবারও ঝাড় দিব আমি। তো ঝাড় দিচ্ছি দেখো। আর ঝাড় দেওয়া বড় উঠেন বলে কথা, ঝাড় দেওয়া তো আর সহজে হয় না, না হচ্ছে দেরি হয়। তো দেরি যতই হোক, এই যে দেখছো একটা কুত্তা এসেছে, তো আমি ঝাড় দিচ্ছি। আর ওইদিকে ক্যামেরার পেছে যে আছে সে তো অনেক কথা বলছে, বলছে আর হাসাস না। এই যে আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, তো মাটিগুলো আর ফেললাম না, শুধু নোংরাটাই নিলাম, গুছনাটা। তো ফেলতে যাচ্ছি আমি। আর এদিকে দেখো ছোট হাঁসগালা কি করছে, আমাকে দেখে ভয় পেয়েছে, পুকুরে নেমে পড়তে যাচ্ছে, তা আবার ঘুরে চলে আসছে। তো আমি ঘরটা আবার মুছে নেব। ঘরটা মোছার পর দেখো কি করব। আমার ছেলে খেতে চাইছে, তো ঘরটা মুছে গাটা ধুয়ে খেতে দেবো তাই বলছি ওকে। তো আমার ঘর মোছা গা ধোয়া হয়ে গিয়েছে। তো এইদিকে আমার ছেলেকে খেতে দিয়েছি, খাওয়া বাদ দিয়ে টিভির দিকে তাকিয়ে আছে। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।